Guys, welcome back to my another blogs. তো 2-3 দিন দিতে পারিনি, কারণ কালকে একটু কাজের চাপ ছিল আর সানডের দিন ছুটি ছিল। কাল যেহেতু মান্থ এন্ডে মান্থ স্টার্ট ছিল, তো বেল টিল বানাতে হতো, তো সেই কারণের জন্য একটু চাপে ছিলাম। তো সেই কারণের জন্যে ভিডিও আর বানাইনি, কারণ কালকে আমার অফিস থেকে যেতেও আমার অনেক লেট হয়ে গেছিলো। তো যাই হোক, তো আজকে কথা বলবো যেই বিষয়টা, সেটা হচ্ছে যে আমাদের বন্ধুদের, মানে আমাদের বন্ধু বান্ধবীদের মধ্যে একটা যে অ্যাটাচমেন্ট ছিল, এখনকার অতটা নেই। সেই জেনারেশনের ছেলে আমরা, যে জেনারেশনে খুব মস্তি করতাম, পেছন সিটে বসে মানে যে আনন্দটা পেতাম, সত্যি কথা বলতে অন্য কোথাও সেই ফিলিংসটা পেতাম না। টিউশনে প্রচুর মারও খেয়েছি, এটা আমি অস্বীকার করছি না, আমি বুক ফুলে বলতে পারি টিউশনেতে আমি প্রচুর মার খেয়েছি। আর এমনও হয়েছে যে টিচার হয়তো আমাকে মেরেছে, আমি বাড়ি পালিয়ে গেছি। বাবা বলেছে কী হয়েছে, বাবাকে বলেছি, বাবা আরও চিল্লিয়েছে আমাকে। আর আমার বাবা হচ্ছে পুরো অন্যরকম মানুষ, মানে আমাকে প্রচুর মেরেছে, প্রচুর চিল্লিয়েছে, এখনও অবধি চিল্লাই, এত বড় হয়ে গেছি তারপরেও চিল্লাই। তো সেই সময় খুব রাগ হতো যে বাবা চিল্লাচ্ছে সবারই সামনে, আর আমার পাড়াতে যদি আমাকে চিল্লাই তো সবাই আমাকে নিয়ে হাসতো, দেখ তোর বাবা আমাদেরকে কিছু বলে না, তোকেই চিল্লায়, কোথাও যেতে দেয় না। হ্যাঁ, বাবা একটা রূপ ছিল, বাবা কিন্তু আমার পাড়ার কোনো ছেলের সঙ্গে কোথাও বেরোতে দিত না, কোথাও না। এটা বাবার একটা অন্যরকম, জানি না কী ছিল, বাট বাবা আমাকে কখনো বাড়ির বাইরে বেরোতে দেয়নি। অন্য এমনি গ্রামের মধ্যে কোনো কিছু হোক ঠিক আছে, বাইরে যদি কোথাও যাবো বন্ধুরা মিলে বাইকে ঘুরতে, বাবা কখনোই আমাকে বেরোতে দেয়নি, কখনো না। আর আমি খুব জেদি ছেলে, খুব জেদি ছেলে। আমার যেটা চাই মানে চাই, তার জন্য যা কিছু করতে হয় করবো। আমার মনে যদি কোনো দিন কোনো কিছু চলে এলো যে আমার এই জিনিসটা আমাকে কিনতে হবে, তো আমি সেটা কিনেই ছাড়বো।
যতক্ষণ না কিনবো ততক্ষণ আমার রাতে ঘুম আসে না। 1 মাস, 2 মাস, 4 মাস, 5 মাস অপেক্ষা করি। এমনটা নয় যে আমি আজকে বললাম মানে আজকে, আজকে নয়, আমি ক্যালকুলেশন করি যে এটা আমি কত মাসের মধ্যে কিনতে পারি, কত টাকা জমাতে পারি প্রত্যেক মাসে, তারপরে আমি সেই জিনিসটা কিনি। আর অফিসে তো বুঝতেই পারো, অফিসে আমার পুরো ফাঁকা থাকে, আমি একাই বসে থাকি, কারণ 5টা অবধি স্যার বসে থাকে, তারপরে তো আমি ফাঁকা। 6টা বাজছে আমিও বেরিয়ে পড়বো, ইস্কন যাবো। ইস্কনে খাবার দিতে হয়, আমার জন্যে খাবার রেখে দিই, তারপরে আমি খাবার যারা খেতে আসে প্রসাদ তাদেরকে দিই। দেন 7টা সাড়ে সাতটার মধ্যে খাবার খাই। সানডের দিন একটু তাড়াতাড়ি হয়ে যায়, 5টার মধ্যে আমি ডিনার করি, 5টা থেকে সাড়ে পাঁচটা কি 6টা। আর আমার এখানে ডিনার নর্মালি 7টা, খুব জোর যদি হয় 7টা 10, মানে ভাবো 12টায় আমি খেয়ে নিই লাঞ্চ, তারপরে 7টা, মাঝে শুধু জল খাই, মানে যতক্ষণ থাকি জল, আর মাঝে মধ্যে কলা তো খাই, হরলিক্স প্রতিদিন খাই, এটা কম্পালসারি। তো চলো আজকে এই পর্যন্তই, আবার কোনো নতুন ব্লগসে দেখা হচ্ছে। সো thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।